উড়িষ্যার রাম মন্দির আর নীলমাধব কিভাবে যাবে সেই নিয়ে তোমরা প্রচুর জন কোয়ারিজ করেছো। তো বেসিক্যালি puri থেকেই তোমরা tour অ্যান্ড travel এর থ্রুতে এই নীলমাধবে যেতে পারো। আমরা যে travel এজেন্সির সাথে গিয়েছিলাম তারা সত্যিই ভীষণ ভালো, তাই নাম্বারটাও আমি শেয়ার করে দিয়েছি এবং ড্রাইভারের নাম্বারও পার্সোনালি শেয়ার করে দিলাম। 3800 টাকা একটা এসি বড় গাড়ি পেয়েছি, যেটাতে আমরা 7 জন যেতে পেরেছিলাম এবং অলমোস্ট 3.5 ঘন্টা যেতে 3.5 ঘন্টা আসতে লেগেছে। তাই ডিস্টেন্স অ্যাকর্ডিং আমার মনে হয় প্রাইসটা ঠিকই আছে। আচ্ছা, আগের দিন তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই বিশেষ জিনিসটার নাম কি, তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো। তো তার মধ্যে থেকে আমি অনন্যার নামটা শাউট আউটে নিলাম, কারণ ও একদম প্রপার উত্তর দিয়েছে প্রত্যেক কটা প্রশ্নের। রাম মন্দিরের কাছে ছানাপোড়া ভীষণ ভালো, আর জানো মাত্র 160 টাকা কেজি। এতটাই ফ্রেশ ছিল যে আমরা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম এবং অলমোস্ট 4-5 দিন ওটা ছিল। তো রাম মন্দির ঘুরে ছানাপোড়া খেয়ে আমরা বেরিয়ে পড়লাম এবার নীলমাধবের উদ্দেশ্যে। নীলমাধবের পাশ দিয়েই বয়ে চলেছে মহানদী। ভারী সুন্দর পরিবেশ, কিন্তু প্রচুর সিঁড়ি উঠতে হয়। বেসিক্যালি নীলগিরি পাহাড়ের ওপরে রয়েছে নীলমাধব মন্দির, যেটা পুরীর মন্দিরের থেকেও পুরনো। বয়স্কদের জন্য স্কাই ওয়াক এবং লিফটের ব্যবস্থা রয়েছে ঠিকই, কিন্তু এখনো সেটার উদ্বোধন হয়নি। নীলমাধবকে মন প্রাণ ভরে দর্শন করলাম, খুব সুন্দরভাবে পুজোও দিতে পেরেছি। তোমরা যারা পুরীতে যাবে ভাবছো, একটা দিন রাখতে পারো নীলমাধবের জন্য। এখানে ফল এতটাই সস্তা যে ফেরার পথে অনেক কটা ফল কিনেছি, তার মধ্যে এই ফলটা কিন্তু আমার ফেভারিট। বলতে পারবে এটা কি ফল? দেখি কজন সঠিক উত্তর দিতে পারে। আর ফিরতি পথে বাড়ির জন্য ছানা পোড়া নিতেও কিন্তু একদম ভুলিনি। আর এখানে জানো মাত্র 5 টাকা পিসের যে রসগোল্লা পান্তুয়া খেয়েছি ভাই, এখনো মুখে লেগে আছে। এবার আমাদের এই ড্রাইভার কাকুই নিয়ে যাবে এখানকার একটা গ্রামে, যেখানে খুব সুন্দর সুন্দর সম্বলপুরি জিনিস পাওয়া যায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, আর ফেরার পথে একবার সমুদ্রটাও ঘুরে আসবো।